স্মল মাম্মি, বন্ধ হলো তোমার ঠিক আছে, আর শুরু হলো তোমার ওকে। নতুন নতুন এসেছো তো ইউটিউব জগতে, তাই ভুলে যাচ্ছ যে কতবার তুমি ওকে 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 বলে যাচ্ছ। আরে ইউটিউবে ভিডিও আপলোড করার আগে আমরা এডিট করি স্মল মাম্মি, তখন তো ওই ওকেটা একটু কাট দিতে পারো, ওইটুকু অংশ টুকুস করে কেটে দিতে পারো, ব্যাস। বন্ধ করলে তুমি ঠিক আছে বলে ফেলছো তুমি ওকে, আবার নিজেই বলছো অনেকবার ওকে বলাটা হয়ে যাচ্ছে না। হ্যাঁ স্মল মাম্মি, অনেকবার ওকে বলা হয়ে যাচ্ছে,
সঠিক বলেছেন।
একটু ঠিকভাবে দেখো। তবে হ্যাঁ, স্মল মাম্মি কিন্তু স্মার্ট স্মল মাম্মির মতো ভিডিও করছে, বেশ ভালো লাগছে। তা বলি কি, তোমাদের এর আগের দিন বলেছিলাম স্মল মাম্মির হচ্ছে টিআরপি হচ্ছে ব্রাহ্মণবাড়িতে ঠাকুর পুজো। আজ বৃহস্পতিবারে আমি ঠাকুর পুজো দিচ্ছি। আর হ্যাঁ, স্মল মাম্মি সুন্দর করে ঠাকুর দেওয়াটা, ফুল তোলাটা শেখাচ্ছে আমাদেরকে। তো তোমাকে দেখে অনেকেই উৎসাহ পাচ্ছে যে ঠাকুর পুজো দিতে হবে, সবাই শিখছে, বুঝলে? তুমি সুন্দর করে ঠাকুর পুজো দাও স্মল মাম্মি, সবাই শিখে নেবে। ঠিক আছে স্মল মাম্মি, এটুকুই ছিল তোমার ভিডিও সম্পর্কে আমার বলার বিষয়। কারণ তুমি না ওই ঠিক আছে ঠিক আছেটা শুনতে শুনতে না আমিও ঠিক আছে বেশি বলে ফেলছি, কি আর করা যাবে। এবার না আমি ওকে ওকে বলা শুরু করব, বেশ ভালো হবে না? তো একটু এডিট করে নিও, হ্যাঁ স্মল মাম্মি, একটু এডিট করতে শেখো। তুমি এই ওকেটা বলছো ঠিক আছে, তুমি বলে একটু মনকে শান্ত করছো, তো সেখানে একটু এডিট করে দেবে, তাহলে হচ্ছে তোমারও বলাটা হয়ে যাবে আর আমাদেরও শোনাটা হয়ে যাবে, তাই না? এবার চলো নেক্সট যেটা বলবো সেটা হলো আমাদের হটকারী ম্যাডাম গো, হটকারী ম্যাডাম, নামেও হটকারী, কাজেতেও হটকারী। এতদিন ভাবছিলাম যে বিজনেস রিলেটেড সে হটকারী, কিন্তু না গো না, সে সব কিছুতেই হটকারী, একদম খাপে খাপ পঞ্চার বাপ। যারা যারা হটকারী ম্যাডামের লাস্ট আপলোড ভিডিওটা দেখেছো, যেখানে সে তার বাড়ির কাকিমাকে নিয়ে কথা বলেছে, সেখানে তো দেখতেই পেয়েছো যে সে আবার নতুন নাটক ফেলেছে, ক্যামেরা অন করে নতুন নাটক। আমি তোমাদেরকে এর আগে যেটা হটকারী ম্যাডামকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম সেখানে কিন্তু বলেই দিয়েছিলাম যে গাড়ি হয় বিক্রি করবে, আর গাড়ি বিক্রি করার থেকেও প্রধান এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ হচ্ছে কাকিমাকে তাড়ানো। কারণ বুঝে গেছে যে সর্বনাশ, এই মাছ মাংস যাই আনি না কেন, সে ইলিশ মাছ আনি, ইলিশ মাছ আনি আর চুনো মাছ আনি, সমস্তটাই তো এই কাকিমাকে দিতে হচ্ছে। আবার নাকি কাকিমার মাইনে 4000 টাকা। ও মাই গড, একজন মানুষ খেয়ে দিয়ে যদি বাড়িতে থাকে, সেখানে কাজকর্ম করে দেয়, তাও 4000 টাকা। বড় জোর আমাদের এখানে 1,500-2,000 টাকা নেবে, 4000 টাকা তো প্রচুর টাকা, তাই না? একজন মানুষ খাচ্ছে, তার উপরে সে হচ্ছে সকাল বিকেল খাচ্ছে, রাত্রিবেলাও থাকছে অনেক অনেক দিন, তার উপরে 4000 টাকা কি করে হয়? বলেছিল না এই কাকিমাকে আনলাম, এই কাকিমা এখন আমাদের বাড়িতে থাকবে, আমাদের সাথে থাকবে, তার রোগ বলো, তার হচ্ছে যা কিছু খরচা সব আমাদের। আমি শুধু ভাবছিলাম ওই ঠাকুমারে আনছিলিস না, কদিন তুই রাখছিস, এই কাকিমাও যাবে। বেচারি বলছে যে কাজ তো করতে হবে, এই কাজ করছি বলে আর একটা কাজও ছেড়ে দিলাম, 10টা টাকা কে আমারে দেবে? সেই দেখো পুকুত করে এডিট করে দিয়েছে। বলছে না তুমি আসো, এই মাসের এই কটা দিন করো, তারপরে তুমি আসো, এসে এখানে খেয়ে দিয়ে যাবা, কোনো সমস্যা নেই, কাজকর্ম করতে হবে না, আমিই কাজকর্ম করব, তুমি খেয়ে দিয়ে যাবে যতদিন তুমি কাজ না পাও, আর কাজ পেয়ে গেলেও তুমি আমার এখানে আসবে। মনে পড়ে সেই দিনের কথা যেদিন কাকিমা প্রথম এসেছিল, সেই দিন হচ্ছে বলছিল না ওর বর ভিডিও করছে আর ও বসে বসে ছেলেকে ভাত খাওয়াচ্ছে আর ও খাচ্ছে, বলছে কি বাবা কতদিন পরে একটু টাইম মতো খেতে পাইছি, ছেলেটারও খেতে দিচ্ছি। বাচ্চা ছেলেটা যে একটা পেশেন্ট, সে তাকে যে ঠিক মতো খেতে দেওয়া, ও তার কোনো বালাই নেই, সে শুধু ভিডিও শ্যুট করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। আর সেই দিকে এখন আবার নতুন যুক্ত হয়েছে হচ্ছে জামা কাপড়ের বিজনেস। তাহলে বাচ্চা ছেলেটার কি করে চলবে বলো তো, তোমরাই বলো। এখন এই কাকিমাকে যাতে ছেড়ে দিয়ে এবার নিজে সমস্ত কাজকর্ম করবে এবং ভিউয়ার্সদের চোখে পট্টি পড়াবে যে দেখো আমার কোনো কাজের লোক রাখতে পারলাম না, আমার সব কাজ করতে হচ্ছে বন্ধুরা, শুধু পয়সার অভাবে। তারপরে হচ্ছে গাড়িটা বিক্রি করে দিলাম পয়সার অভাবে, ইএমআই দিতে পারবো না, তাই নিজেরা ইএমআই করেছিস, এখন ইএমআই দিতে পারবি না। এক একটা ওই গেমের প্রমোট করে এক একটা প্রমোটে 50,000 করে নিয়েছে। কারণ বলে কি যে একটা প্রমোট করে ওর 1.5 মাসের মাইনে, তার মানে ভাবো, কম করে বললাম, এক এক দিনে প্রমোটে 50,000 করে পেয়েছে, তাহলে সেই সব টাকা কোথায় গেল? বলছে পরের মাসে আমি এত কম পাবো, কারণ 7 দিন স্ট্রাইকের জন্যে ভিডিও দিতে পারিনি, পরের মাসে এত কম পাবো যে তোমার মাইনেই দিতে পারবো না। এত নাটক! সেরকম আজকের লাইভেও ফুস হয়ে গেছে, ফুস। 45 মিনিটে লাইভ করেছে, ধীরে ধীরে লাইভের ভিউজও ডাউন হচ্ছে। পাবলিককে বোকা বানাবে, পাবলিকও বোকা বানিয়ে দিচ্ছে, অত সস্তা না। তোমার যখন ইচ্ছা হবে তুমি তখন পাবলিককে নাচাবে, তোমার যখন ইচ্ছা হবে তুমি বলবে থামো থামো, স্টপ স্টপ স্টপ, আর নাচবে না, আমি বাজনা বন্ধ করে দিয়েছি, তোমরা বন্ধ হয়ে যাও। না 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 না, ऐसा कैसे चलेगा?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছো, সোশ্যাল মিডিয়াতে কি করেছো সমস্তটাই তো আছে। কিভাবে পাবলিকের কাছ থেকে টাকা চেয়েছো, কিভাবে এই কাকিমাকে নিয়ে এসেছো, কাকিমার সম্পর্কে তুমি কি বলেছো, সবটাই তো সোশ্যাল মিডিয়াতে আছে। আর পাবলিক যখন বলবে চুপ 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 করে যাবো, কেন কেন চুপ করে যাবে পাবলিক? তাই তো লাইভের ভিউজও ডাউন। ওই কি বলে লিলেন বাটিক ভাবো 720 টাকা করে বিক্রি করেছে, এই করে ঘাপিয়েছে কম করে, এই বুঝতে পেরেছ? কি পাবলিক রে বাবা। হ্যাঁ, আর এখন সেই বাটিক কত কত করে দিচ্ছে? 570, 570 করে দিচ্ছে, তবে শিপিং চার্জ লাগবে। ওয়াইটির বাজারে এসে তুমি একটার পর একটা নাটক ফাঁদবে, ভাববে যে এটাতেই আমার মনে হয় ভিউজও হবে, এটাতেই বোধহয় পাবলিক খাবে। পাবলিক একবার যাকে ধাপ্পাবাজি পাবলিক মনে করে না, তার দিকে আর ফিরেও তাকায় না। চেষ্টা তো করছো, গানের ভিডিওর থেকে শুরু করে তারপরে হচ্ছে লাইভ, সুন্দর করে ভিডিও শ্যুট, নাটকবাজি সব কিছু করছো, কোনোটাতে তুলতে পারছো? এক মুখে কতগুলো কথা বলবে। মাঝে বলেছিল ওর ছেলের মান্থলি ওষুধ খরচা হচ্ছে 20,000 টাকা, আজ বলছে আবার 10,000 টাকা। ফিরিস্তি খুলে বসেছে। আজকে ক্যামেরা অন করে পুরো ফিরিস্তি খুলে বসেছে যে আমার এতে এত টাকা ইএমআই, তারপরে হচ্ছে এই গোষ্ঠীতে এত টাকা, তারপরে মোবাইলের ইএমআই। মোবাইলটা যে ইএমআইতে কিনেছো তার একটা রিসিপ্ট দেখিও সোনা পাখি, তাহলে বুঝতে পারবো। আর একটা কথা, ওই যে লোন করে বিজনেস করছো সেটা একটু দেখিও তো সোনা পাখি। তুমি লোন করেছো 2 লাখ টাকা, সেই দিয়ে তুমি বিজনেস করছো, দেখিও তো তোমার ছেলের জন্য নাকি লোন করে বিজনেস করছো, দেখিও সোনা পাখি, সেটা দেখিও। এখন এই কাকিমারে তাড়ানোর জন্য পুরো নাটক ফেঁদেছে। গাড়ি বিক্রি করো দেখি। আর হ্যাঁ, আমি তো এর আগের দিন বলেছি, মানে কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়। এই গাড়িটা বিক্রি করবে, কারণ ও জানে পাবলিকের মাথাটা ঠিক করে খেতে গেলে, পাবলিকের চোখে যদি ঠিক করে পর্দাটা পড়াতে হয় তাহলে গাড়িটা বিক্রি করতে হবে, কাকিমাকে ছাঁটাই দিতে হবে, মানে বিলাসিতা সমস্ত কিছু ত্যাগ করতে হবে। আর হ্যাঁ, বলেও দিল আমেরিকা থেকে যে টাকাটা এসেছে না 1.5 লাখ টাকা, এবার কিন্তু আমরা খরচ করব, কারণ ওই টাকাটা খরচ করতে বলা হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে বাদ বাকি টাকা তো অনেকেই তো চেয়েছে, কই দিয়ে দাও তো সোনা পাখি। দেবে না তো, তুমি দেবে টাকা? পাবলিক বুঝে গেছে ও টাকা বাঙে, ও টাকা তুমি আর দেবে না। তোমার যদি মনে ইচ্ছা থাকতো তাহলে তুমি এনজিও বলো, কোনো ক্যান্সার যাদের পেশেন্ট আছে তাদেরকে হেল্প করা, এই দিয়ে তুমি মানে এক একটা চেক কেটে কেটে দিয়ে দিতে পারতে এবং তুমি দেখাতে পারতে ব্যাংকের ডিটেলস।
টাকাটা চাওয়ার সময় কি তুমি ওয়াইটি বাজারে এসে চেয়েছিলে, নাকি সবার বাড়ি বাড়ি গিয়ে চেয়েছিলে? তাহলে ওয়াইটির বাজারে কেন তুমি ব্যাংক ডিটেলস দেখাবে না? কেন দেখাবে? তাতে তো হবে। আজকে দেখালো না মৌরানির বর তার ব্যাংক ডিটেলস, তুমিও দেখাতে পারো, এটা কোনো সমস্যা নেই, এতে স্ট্রাইক পড়বে না, দেখানো যায়, ব্যাংক ডিটেলস দেখানো যায়। কই সোনা পাখি, একটু দেখাও দেখি। কি করে দেব বলো, তোমরা কি করলে বিশ্বাস করবে? আমরা ওটাতেই বিশ্বাস করব যখন তুমি পুরো ব্যাংক ডিটেলস দেখিয়ে সেই টাকাটাকে পুরোপুরিভাবে কোথাও দান করবে। কাকিমাকে ছাড়ানোর জন্য বেশ সুন্দর নাটকটা ফেঁদেছো, শিক্ষা ভালোই নিয়েছো, বুঝলে? শিক্ষায় কোনো কাজ হবে না কো, বুঝেছ? কোনো কাজ হবে না কো। ভালোই শিক্ষা পেয়েছো। কি করবা বলো? ওই যে বলে না, একটা পচা আলুর সাথে যদি 10টা ভালো আলু থাকে, 10টাই পচে যাবে। এই খামার বাড়ি হলো না, এই স্কুলে ভর্তি হলো না, এই বাথরুম তৈরি হলো না, এই হচ্ছে গান হলো না, এই নাচ হলো না, এই রান্নার চ্যানেল হলো না, আবার এই এখন বিজনেস। পাবলিকের টাকা খেলে না অভিশাপ তো লাগবেই, বুঝছো? যাই হোক, টাটা।